Canada never, ever will be part of America in any way.
কানাডার রাজনীতিতে নতুন ভোর, বিদায় Justin Trudeau, অভিষেক হচ্ছে নতুন নেতা মার্ক কার্নির। টানা নয় বছর পর ট্রুডো বিদায় নিচ্ছেন, আর তার জায়গা নিচ্ছেন ব্যাংকিং ও অর্থনীতির মেধাবী নেতা Mark Carney. তিনি ব্যাংক অফ কানাডার গভর্নর ছিলেন, ব্যাংক অফ ইংল্যান্ডেরও নেতৃত্ব দিয়েছিলেন কার্নি। স্থানীয় সময় রোববার নতুন দলীয় নেতা হিসেবে কার্নিকে নির্বাচিত করে দেশটির ক্ষমতাসীন দল লিবারেল পার্টি। পরে প্রধানমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করেন লিবারেল পার্টির প্রেসিডেন্ট সচিত মেহরা। যদিও নিয়ম অনুযায়ী দলীয় প্রধানই নতুন প্রধানমন্ত্রী হন। Mark Carney চার প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে দলীয় প্রধান হন। আগামী কয়েকদিনের মধ্যে ট্রুডো কার্নির কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। ট্রুডো বলেন, সময় এসেছে নতুন নেতৃত্বকে সুযোগ দেওয়ার। আমি বিশ্বাস করি কার্নি কানাডাকে আরও সমৃদ্ধির পথে এগিয়ে নেবেন। রোববার ঐতিহাসিক ভোটের মাধ্যমে উনষাট বছর বয়সী কার্নি ছিয়াশি শতাংশ বিশাল ভোটে লিবারেল পার্টির প্রধান নির্বাচিত হয়েছেন। পেয়েছেন এক লাখ একত্রিশ হাজার ছয়শো চুয়াত্তর ভোট, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিনা ফ্রিল্যান্ড পেয়েছেন মাত্র এগারো হাজার একশো চৌত্রিশ ভোট। বিজয়ের পর ভাষণ দেন Mark Carney. তিনি বলেন, এটা শুধু আমার জন্য নয়, এটা কানাডার ভবিষ্যতের দিকে এক সাহসী পদক্ষেপ। কানাডার ভবিষ্যৎ এখন আমাদের হাতে, আমরা নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করব। শিগগিরই কানাডার গভর্নর জেনারেলের কাছে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন কার্নি। কানাডার গভর্নর জেনারেল যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের প্রতিনিধি। আর এপ্রিলের শেষ দিকে কার্নি ডাকতে পারেন নতুন সাধারণ নির্বাচন। নতুন নেতা, নতুন স্বপ্ন, নতুন কানাডা। বিশ্ববাসীর অপেক্ষা ইতিহাসের সাক্ষী হওয়ার।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।